বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শীতকালীন বিভিন্ন রকম ফুলের চারাকে অতি দ্রুত বৃদ্ধি করার জন্য একটি ম্যাজিক টনিক তৈরি করার পদ্ধতি। শীতকাল মানেই বিভিন্ন রকম ফুল দিয়ে বাগান সাজানোর সময়। শীতকাল এলেই আমরা বিভিন্ন রকম চারা গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসি। Petunia, গাঁদা, ডায়ান্থাস, গ্যাজিনিয়া, Aster, বিভিন্ন রকম গাছ। এই চারা গাছগুলো হয় খুবই ছোট্ট। নার্সারিতে বিভিন্ন রকম চারা তো পাওয়া যায়, কিন্তু চারার সাইজ এত ছোট হয় যে চারা গাছগুলোকে বাঁচানোই সম্ভব হয় না। যদিও বা কিছু চারা গাছ বেঁচে যায়, গাছগুলো এত ছোট হয় যে বাড়তে অনেকটাই সময় লেগে যায়, তাই ফুল হতে হতেও অনেক দেরি হয়। কিন্তু আজ আমি তোমাদেরকে এমন একটা ম্যাজিক টনিক তৈরি করে দেখাবো যে টনিক গাছে প্রয়োগ করলে গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হবে। কিভাবে তৈরি করব এই ম্যাজিক টনিক, কি কি জিনিস দিয়ে তৈরি করব সবটা জানতে হলে কিন্তু বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সামনে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছ, জিরেনিয়াম, এটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো প্যানজি। চারার সাইজ খুব ছোট। আমি এই কয়েকদিন হলো চারা গাছগুলিকে নিয়ে এসেছি, আগেও বেশ কিছু চারা নিয়ে এসেছি। এগুলো হলো সিনেরিয়া। এই চারা গাছগুলোর প্রতিস্থাপন আমি দেখাবো তোমাদেরকে, আগেও দেখিয়েছি, আবারও দেখাবো যে কিভাবে আমি এই চারা গাছগুলোকে এই ছোট থামপট থেকে এই গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করি। তারপর আমি কিন্তু ফাইনাল পটিং করি। একেবারে আমি কিন্তু ফাইনাল পটিং করি না, কারণ চারা গাছগুলোর সাইজ এত ছোট যে যদি বড় টবে একেবারে প্রতিস্থাপন করে দিই হয়তো চারা গাছগুলোর রুট পচে মারা যেতে পারে। তো দেখো বন্ধুরা, এই চারা গাছগুলো আমি কিন্তু নভেম্বর মাসের শুরুতে নিয়ে এসেছিলাম। এগুলো ইমপ্রেশন গাছ। তো বিভিন্ন রকম চারা গাছ যেগুলো নভেম্বর মাসের শুরুতে নিয়ে এসেছিলাম, আমি যে আজকের ম্যাজিক টনিকটা তোমাদের তৈরি করে দেখাবো সেই ম্যাজিক টনিক দিয়েই কিন্তু আমি এই গাছগুলোকে খুব দ্রুত বড় করেছি। এবং তার সঙ্গে রয়েছে সরিষার খোল পচা। সরিষার খোল পচা দেওয়ার সাথে সাথে আজ যে ম্যাজিক টনিকটা দেখাবো সেটা তোমরা কিন্তু গাছে, প্রত্যেকটা গাছে অবশ্যই প্রয়োগ করবে, তবেই কিন্তু গাছ ডিসেম্বর মাসের শুরুতে এই সময় যদি ম্যাজিক খাবার প্রয়োগ করতে পারো তাহলে জানুয়ারিতে কিন্তু তবেই গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল দেবে। তো দেখো বন্ধুরা, এগুলো স্টক ফুলের গাছ। আগে তোমাদের দেখিয়ে দিই যে কী কী গাছ আমি নিয়ে এসেছি। এগুলো সেলোসিয়া, তোমরাও এই সময় কিন্তু নার্সারি থেকে এই সমস্ত গাছ আনতে পারো। এগুলো টুরেনিয়াম, দারুণ ফুল হয় গাছগুলোতে। আমি আগের বছর বসিয়েছিলাম, তবে আমার কাছে কোনো রকম ভিডিও ক্লিপ নেই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো খুব সুন্দর কিন্তু এই ফুলগুলোর কালার এবং সাইজ। তো এগুলো ডায়ান্থাস, বিভিন্ন রকম যেগুলো আমি আমার কাছাকাছি পেয়েছি। এগুলো ক্যালেন্ডুলা, আমার বাড়ির কাছে যে নার্সারি রয়েছে সেখান থেকেই আমি এই গাছগুলো কালেক্ট করি। অনেক সময় মুচিশায় যাওয়া হয় না, মুচিশায় গেলে এর থেকে আরও ভালো ভালো ফুলের চারা কালেক্ট করা যায়। যখন আমি মুচিশায় যাব তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব, আমার বাড়ির খুব কাছাকাছিই মুচিশা।
তো এই যে গাছগুলো তোমরা দেখছো এগুলো ডালিয়া, এই গাছগুলো কিন্তু সব নভেম্বর মাসের শুরুতেই আমি প্রতিস্থাপন করেছি। জমিতে কিছু ডালিয়া গাছ প্রতিস্থাপন করেছি আর টবেও কিছু প্রতিস্থাপন করেছি। এই সমস্ত গাছেই আজকের আমি তোমাদেরকে ম্যাজিক টনিক প্রয়োগ করে দেখাবো। তো ম্যাজিক টনিক কিভাবে তৈরি করতে হয় এবার সেটাই দেখে নাও বন্ধুরা। প্রথমে ম্যাজিক টনিক তৈরি করার জন্য আমি একটা বালতির মধ্যে পাঁচ লিটার জল নিয়ে নিয়েছি। পাঁচ লিটার জলের মধ্যে প্রথমেই আমি যে খাবারটা যেটা দেব এটা হলো ক্যালসিয়াম নাইট্রেট। এটা আমার হাতে চামচের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটা ক্যালসিয়াম নাইট্রেট, ছোট্ট ছোট্ট সাবুদানার মতো দেখতে হয়। তো এটা আমি নেব এখানে দশ গ্রাম, দু চামচ, এক চামচ সমান পাঁচ গ্রাম আর এক চামচ সমান পাঁচ গ্রাম, তো অর্থাৎ দু চামচ আমি এখানে ক্যালসিয়াম নাইট্রেট নিয়ে নিলাম। যদি তোমরা ক্যালসিয়াম নাইট্রেট না পাও তাহলে ডিমের খোসাকে গুঁড়ো করে জলে ভিজিয়ে রাখতে পারো দুদিন, সেই জলটাকে ব্যবহার করতে পারো। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম এপসাম সল্ট, এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম। এবার দিয়ে দিলাম পাঁচ গ্রাম পরিমাণ এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা এটা হলো বায়োভিটা এক্স, এটা একটা সিউইড এক্সট্র্যাক্ট। আমি এখানে বায়োভিটা এক্স এক চামচ দু চামচ পরিমাণ দিয়ে দেবো। তো এক যদি জলের পরিমাণ কম হতো তাহলে আমি এখানে এক চামচ দিতাম, যেহেতু পাঁচ লিটার জল তাই আমি এখানে কিন্তু দু চামচ বায়োভিটা এক্স নেব। পাঁচ লিটার জলের ক্ষেত্রে দু চামচ, আর যদি দু লিটার জল হয় তাহলে দেড় চামচ মতো দিতে হবে। তো গাছের যতটা গাছ রয়েছে যতগুলো ততটাই জল কিন্তু তোমরা অবশ্যই ম্যাজিক টনিকটা তৈরি করবে। এবার দেখো বন্ধুরা, এই যেটা দেখাচ্ছি এটা হলো আমি গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে হিউমিক অ্যাসিড, ঘরোয়া হিউমিক অ্যাসিড কীভাবে তৈরি করতে হয়। চাল এবং গুড় একসাথে ভিজিয়ে রেখে দুদিন ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে কিছুটা পরিমাণ হিউমিক অ্যাসিড আমার আছে, তো সেখান থেকেই আমি কিন্তু এটা প্রয়োগ করছি। এখানে দু গ্লাস পরিমাণ হিউমিক অ্যাসিড আমি এই পাঁচ লিটার জলের জন্য দিয়ে দিচ্ছি। যদি তোমাদের কাছে এটা এখন এই মুহূর্তে না থাকে, এক্ষুনি যদি দুদিন বাদে এই ম্যাজিক টনিকটা তোমাদের গাছে প্রয়োগ করো তাহলে এইভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। এবং যদি না থাকে তাহলে কিন্তু হিউমিক অ্যাসিড বাজারেও কিনতে পাওয়া যায়, সেই হিউমিক অ্যাসিড তোমরা প্রয়োগ করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে এই হিউমিক অ্যাসিডটা তৈরি করেছি, ঘরোয়া হিউমিক অ্যাসিড, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে একটা কন্টেনার নিয়েছি যেটা ঢাকা থাকবে, তার মধ্যে আমি কিছু এক মুঠো পরিমাণ চাল দিয়ে দিলাম এবং হাফ চামচ পরিমাণ গুড়, গুড় পাউডার তো দিয়ে আমি এভাবে চাপা দিয়ে রেখে দেবো এক লিটার জল দিয়ে ভিজিয়ে। তারপর দুদিন পর আমি জলটা শুধু ব্যবহার করব, চালটা নয়। তো দেখো বন্ধুরা, এই এটা হলো বাজারের হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড তোমরা দু চামচ পরিমাণ ব্যবহার করতে পারো এই পাঁচ লিটার জলের জন্য। যদি হিউমিক অ্যাসিড ওটা না তো ঘরোয়া উপায় তৈরি করতে পারো, সেক্ষেত্রে এই হিউমিক অ্যাসিডটা তোমরা গাছে প্রয়োগ করবে। তো দেখো আমার কিন্তু এই যে ম্যাজিক টনিকটা তৈরি করা হয়ে গেল। এবার কিছুটা সময় রেখে দিতে হবে। রেখে দিলে কিন্তু যে ক্যালসিয়াম নাইট্রেট বা ম্যাগনেসিয়াম সালফেট সমস্ত কিছু কিন্তু ভালোভাবে ভিজে যাবে।
দেখো কিছুক্ষণ রাখার পর আমি এটা ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি কিভাবে প্রয়োগ করব সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে প্লাস্টিকের গ্লাসগুলো হয়, এই গ্লাসের এক গ্লাস পরিমাণ নয়, হাফ গ্লাস পরিমাণ। যদি বড় টবে দাও, যে ডালিয়া গাছের যে টব দেখালাম দশ ইঞ্চি টব বা আট ইঞ্চি টব, সেক্ষেত্রে আমরা এক গ্লাস পরিমাণ ব্যবহার করব। যেহেতু এগুলো খুব ছোট ছোট চারা, তাই আমি এখানে হাফ গ্লাস পরিমাণ ব্যবহার করছি। তোমরা এক কাপ কাপ মেপেও নিতে পারো, এক কাপ পরিমাণও নিতে পারো, পঞ্চাশ এমএল, আর ছোট গাছের ক্ষেত্রে পঁচিশ এমএল। তো দেখো বন্ধুরা, এইগুলো আট ইঞ্চি টবে রয়েছে, কিন্তু খুব চারা গাছগুলো ছোট ছোট, তাই আমি হাফ গ্লাস করে ব্যবহার করছি। মাটি অনেক পরিমাণে মাটি কম রয়েছে, যদি মাটি অনেক থাকতো এবং গাছের সাইজ বড় হতো তাহলে এক গ্লাস করে দিয়ে দিতাম, কিন্তু যেহেতু ছোট ছোট গাছ তাই হাফ গ্লাস করে দিচ্ছি। এই যে গ্রো ব্যাগগুলো দেখছো বন্ধুরা, এই গ্রো ব্যাগের মধ্যে আমি দিয়ে দেবো একদম কম, হাফ গ্লাসেরও হাফ, অর্ধেক পরিমাণ। তো এগুলো আমি খুব ধার বরাবর আমি ঢেলে দেবো। এই খাবারটা কিন্তু আমাদেরকে সকালের দিকে দিতে হবে, তাহলে কাজ ভালো হবে। খুব রোদে নয় কিন্তু, সকালবেলা সূর্যের আলো মোটামুটি হালকা আলো এলে তখনই আমরা এই গাছে এই খাবারটা প্রয়োগ করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা গাছে এইভাবে খাবারটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি মাটির গাছেও কীভাবে এই খাবারটা প্রয়োগ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মাটির গাছের জন্য আমি এক গ্লাস পরিমাণ, সম্পূর্ণ এক গ্লাস পরিমাণ নিয়ে দিয়ে দেবো। তোমাদের যদি জমিতে কোনো গাছ থাকে তাহলে এইভাবে দেখো, এটা আমার ডালিয়া গাছ জমিতে বসানো রয়েছে, আমি আগেই তোমাদের বললাম। তো সেখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম এই ম্যাজিক টনিক। এই ম্যাজিক টনিকটা তোমরা অবশ্যই কিন্তু প্রয়োগ করো বন্ধুরা। এরপর আসি পোকামাকড়ের কথায়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো কাকা কীটনাশক। এটা কিন্তু সম্পূর্ণ একটা জৈব কীটনাশক। এই কীটনাশকটা প্রত্যেক সপ্তাহে তোমরা অবশ্যই তোমাদের গাছে প্রয়োগ করো বন্ধুরা, তবেই কিন্তু গাছ ভালো থাকবে। নইলে পাতা সম্পূর্ণ কচি কচি পাতা আসবে, মাকড় মাকড়ে খেয়ে নেবে এবং পাতা লেদা পোকায় খেয়ে নেবে। তো এই কাকা কীটনাশক এবং এই যে ম্যাজিক টনিকটা দেখালাম, এটা যদি তোমরা গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছও কিন্তু এরকম ঝোপালো তৈরি হবে বন্ধুরা। আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছ ফুল ফুটেছে, এটা কিন্তু নভেম্বর মাসের গাছ। তো দেখো কয়েকদিনের এক মাসের মধ্যেই গাছ কতটা ঝোপালো তৈরি হয়েছে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল ফুটছে, বিভিন্ন কালারের ফুল ফুটছে। কিছু ভ্যারাইটি থোকা ভ্যারাইটি রয়েছে, তো থোকা ভ্যারাইটিগুলো এখনও ফুল আসেনি, যেগুলো সিঙ্গেল ভ্যারাইটি সেগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। এই পাশের যে টবগুলো দেখাচ্ছি এগুলোতে কিন্তু থোকা ভ্যারাইটি, এগুলো কয়েকদিন বাদেই ফুল আসবে। ফুল এলে তোমাদেরকে আমি অবশ্যই ভিডিও করে দেখাবো যে ফুলগুলো কীরকম হয়েছে। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার অন্তত পনেরো দিন পর কিন্তু এই খাবারগুলো দিতে হবে। সপ্তাহে একবার করে এই খাবার ম্যাজিক টনিক এবং সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল পাতলা করে গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। এই যে ম্যাজিক টনিকটা দেখালাম, এই খাবারটা কিন্তু সাত দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছটা খুব দ্রুত ঝোপালো হবে।
আর শীতের প্রত্যেকটা গাছকে কিন্তু সানলাইটে রাখতে ভুলো না বন্ধুরা, তবেই কিন্তু গাছ দ্রুত বাড়বে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। যখনই কোনো নিত্য নতুন ভিডিও আমি আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।